আসসালামু আলাইকুম। কলম্বোয় ভারত বনাম শ্রীলঙ্কার রুদ্ধশ্বাস একটি ম্যাচ টাই দেখল ক্রিকেট বিশ্ব, যেখানে 3 ম্যাচ ওয়ানডে সিরিজের প্রথম ওয়ানডেতে মুখোমুখি হয়েছে শ্রীলঙ্কা বনাম ভারত। প্রথমে ব্যাট করতে নেমে শ্রীলঙ্কা নির্ধারিত 50 ওভারে 8 উইকেট হারিয়ে 230 রান দাঁড় করায় তাদের পুঁজি, যেখানে তাদের পাথুম নিশাঙ্কা এবং পাল্লেকেলে দুজনেই হাফ সেঞ্চুরি তুলে নেন, আর এতে চ্যালেঞ্জিং পুঁজি পায় শ্রীলঙ্কা। জবাবে ব্যাট করতে নেমে দুর্দান্ত ছিল ভারতের ব্যাটিং লাইন আপ, বিশেষ করে অধিনায়ক রোহিত শর্মা দুর্দান্ত হাফ সেঞ্চুরি তুলে নেন। এদিকে বিরাট কোহলি, শুভমান গিল তারাও ভালো ব্যাটিং করেন, কিন্তু এই তিনজন ব্যাটসম্যান আউট হওয়ার পরে চাপে পড়ে যায় ভারত। শ্রীলঙ্কার বোলাররা চেপে ধরে ভারতীয় ব্যাটারদের, সেই চাপ আর সামলে উঠতে পারেনি ভারত। নিয়মিত বিরতিতে তারা একটার পর একটা উইকেট হারাতে থাকে। বিরাট কোহলি দুর্দান্ত খেলেছিলেন, তারপরও কিন্তু ম্যাচটা বের করতে পারল না ভারত, যেখানে ভারত শেষ পর্যন্ত 47 ওভার 5 বল খেলে ঠিক 230 রান করেছে, আর এতে রুদ্ধশ্বাস একটি টাই ম্যাচ দেখল ক্রিকেট বিশ্ব। ভারতের জেতা ম্যাচটি তারা জিততে পারল না, অন্যদিকে শ্রীলঙ্কা তাদের হারা ম্যাচটিও জিততে পারল না। শ্রীলঙ্কা ভালোভাবে চেপে ধরেছিল ভারতকে, কিন্তু শেষ পর্যন্ত রক্ষা হলো না, ম্যাচটি টাই হয়ে গেল।